আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজ ভেন্ডি খ্যাত বা ঢেঁড়স খ্যাত সম্বন্ধে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরার জন্য। যারা দীর্ঘদিন ধরে ভেন্ডি চাষ করছেন বা ঢেঁড়স চাষ করছেন, লাভবান হতে পারছেন না, কিভাবে লাভবান হবেন, কিভাবে চাষ করবেন, এই সমস্ত তথ্যটা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকে এসেছি আমরা উত্তর 24 পরগনার আমডাঙ্গা থানার অন্তর্গত শিকরা গ্রামে। শিকরা গ্রামে বিশাল একটি মাঠে এসেছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই মাঠের বিখ্যাত চাষি ছোট্টু ভাই ও চিন্টু ভাই, তাদের মুখ থেকে আপনারা জানতে পারবেন যে ভেন্ডি চাষ পদ্ধতি, কিভাবে চারা রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে হারভেস্ট করবেন, সমস্ত তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা না কেটে আমার পাশে থাকবেন। আমি সাকির, আপনারা দেখছেন Sakir new garden, আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা এসছি সেই বিখ্যাত শিকরা মাঠে, যেখানে ভেন্ডি ও ঢেঁড়স চাষে বিখ্যাত। এখানে চাষিরা ভেন্ডি ও ঢেঁড়স চাষ করে বিশাল লাভবান হয়েছে। কিভাবে লাভবান হয়েছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার কাছে এসছে সেই বিখ্যাত চাষি চিন্টু ভাই আর ছোট্টু ভাই। এই ছোট্টু ভাই আর চিন্টু ভাইয়ের মুখ দিয়ে আপনাদের সমস্ত বিষয় তথ্যটা আমি তুলে ধরার চেষ্টা করব। কিভাবে রোপণ পদ্ধতি, কিভাবে রোপণ করছে, যারা নতুন চাষি, যারা ভেন্ডি চাষ করতে ইচ্ছুক, কিভাবে চাষ করবেন। আপনারা জানেন না যে ভেন্ডি চাষ করার জন্য কিছু পদ্ধতির প্রয়োজন আছে, সেই পদ্ধতিটা আপনাদের সামনে শেয়ার করতে চলেছে ছোট্টু ভাই, চিন্টু ভাই। এক বিঘে জমিতে কতটা দানা প্রয়োগ হবে, কতটা সার ব্যবস্থা, কিভাবে রোপণ করবে, রোপণের কদিন পরে আপনারা কীটনাশক ব্যবহার করবেন, কিভাবে হারভেস্ট করবেন, সমস্ত বিষয়টা আপনাদের সামনে আমার দুই ভাই তুলে ধরার চেষ্টা করছে। আমি তো ভিডিওটা চালু করা যাক। তা ছোট্টু ভাই, আপনার পরিচয়টা দিন,
ও ছোট্ট ভাই তো।
হ্যাঁ, আমার নাম ছোট্টু, আমার নাম ছোট্টু, বাড়ি পূর্ব সিকিরা।
জোরে বলো।
হ্যাঁ, আমি 2 বিঘে ভেন্ডি চাষ করেছি।
ভেন্ডি চাষ করে
হ্যাঁ, দু বিঘে ভেন্ডি চাষ করেছি। ভেন্ডি এখন সবে ফুল এসছে, একবার তেল দিয়েছি, এবার আল্লাহ যদি দেয় আবার ভেন্ডি কাটা হবে।
তো আপনাদের দুজনের মধ্যে আমি যে বিষয়টা জানতে চাই, আমার দর্শক বন্ধুরা জানার জন্য উৎসাহ হয়ে আছে যে এক বিঘে জমি 33 শতকে, 33 শতক জমিতে কতটা ভেন্ডি বীজ রোপণ করা যাবে?
হ্যাঁ বলো। হুম হুম। ও 10 কিলো লাগবে দানা।
তা এক বিঘে জমিতে 33 শতকে 10 কেজি দানা প্রয়োজন।
দানা লাগবে, হ্যাঁ প্রয়োজন। হুম।
দানাটা ছড়ানোর আগে জমিটা কি চষার ব্যবস্থা আছে?
হ্যাঁ, দুটো চাই দিতে হবে।
কটা চাষ দিতে হবে? জমিটা দুটো চাষ দিতে হবে। এক বিঘে জমি 33 শতকে তোমার ভেন্ডি লাগছে 10 কেজি, 10 কেজি দানা, 10 কিলো দানা, এবং দুটো চাষ দেওয়া হবে।
কিলো দানা। হ্যাঁ,
চাষ দেওয়ার পরে ভেন্ডি দানাগুলো ছড়িয়ে দেওয়া হবে। ছড়িয়ে দেওয়ার পরে দিয়ে তারপরে একটা চাষ দিতে হবে।
দিয়ে ফের একটা চাই দিতে হবে। হ্যাঁ, দিয়ে এবার ছেঁচে দিতে হবে।
চাষ দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে সেচে দিতে হবে।
হ্যাঁ, ছেঁচে দিতে হবে।
তা সেচটা কেন দিতে হবে?
ওই দানাটাকে বার হওয়ার জন্য, চারাটাকে বার হলে ভালো হবে, ছেঁচ না দিলে তা হচ্ছে চারা খুব অল্প বার হবে, আর ছেঁচ দিলে একসাথে সব চারাগুলো বার হয়ে গেল। হ্যাঁ, নরম করে যেন জোটা থাকলে চারাটা বার হবে, হ্যাঁ।
মানে সেচটা দেওয়া হয় মাটি নরম করার কারণে, আর নরম হলে মানে দানাটা বেশি ফুটে ওঠে, তাই তো?
তো বন্ধুরা বুঝতে পারছেন যে সেচটা দেওয়ার কারণ উদ্দেশ্য হচ্ছে যে দানাটা শুকনো মাটিতে যদি রোপণ করা হয় তাহলে দানা থেকে
বা
বীজটা যে গাছটা বেরোবে সেই গাছটা কিন্তু বেরোতে লেট হবে, এতে গাছটা ছোট বড় হবে, কোথাও বেরোবে কোথাও ফুটে উঠবে না।
হুম
এই কারণে সেচটা প্রয়োজন।
হুম হুম। হ্যাঁ।
সেই সেচটা দিলে জো থেকে যাবে, জো থাকতে থাকতে চারা ফুটে যাবে। চারা ফোটার পরে কি করতে হবে?
হুম। চারা ফোটার পরে দেখা যাচ্ছে এবারে আমরা জমিতে ঘাস হলো, ঘাসগুলো নিড়িয়ে দিলাম। হ্যাঁ, নিড়িয়ে দিলাম, দিয়ে নিড়ুনির পরে আবার তেল দিলাম। তেল দেওয়ার পরে দেখা যাচ্ছে এবার আবার ফের ছেঁচ দিতে হবে। ছেঁচ দেওয়ার পরে দেখা যাচ্ছে ভেন্ডি যখন ফুল আসলো তখন ছেঁচ দেওয়া হবে। ছেঁচ দিয়ে আবার দেখা যাচ্ছে ভেন্ডি কাটা হবে, সার লাগবে, সার দিতে হবে।
আচ্ছা, সারের ব্যবস্থাটা যে দর্শক বন্ধু জানার জন্য উৎসাহ হয়ে আছে যে সারটা কখন দিতে হবে, যে তোমার দানা রোপণ করার সময় না তোমার নিড়ানোর পরে, না কোন টাইমটা সার দিতে হবে, কি কি সার দিতে হবে, এক বিঘে জমিতে কি কি সার প্রয়োগ করতে হবে, কখন সারটা দিতে হবে, আমার দর্শক বন্ধুদের বললে খুবই উপকৃত হব।
সারটা দিতে হবে, সারটা দিতে হবে এখন মানে ভেন্ডির যেটা ফুল আসবে বা ভেন্ডি ধরবে তখনই ছেঁচ দিতে হবে। ছেঁচ দিলে 10-26 সার দিয়ে ছেঁচ দিতে হবে। তার এক বিঘে জমিতে যাচ্ছে 20 কিলো 10-26 দিলাম, দিয়ে ছেঁচ দিলাম।
কতটা সার দিতে হবে?
ছেঁচ দেওয়ার পরে ফের ভেন্ডি কাটা হয়ে গেল। আবার এক সপ্তাহ পর দেখা যাচ্ছে ফের দেখা যাচ্ছে 20 কিলো ফের সার দিলাম, দিয়ে ফের ছেঁচ দিলাম।
সে 10-26।
হ্যাঁ, 10-26 বা তুমি আরও অন্য সার দিতে পারো, বা 14-35 বা গ্রোমো এরকম দেওয়া যাবে।
14-35।
আচ্ছা, আর আসল বিষয়টা যেটা বুঝতে পারছি যে আপনি বলেছেন স্প্রে করতে হয়, কি স্প্রে করতে হয়?
আর স্প্রে করতে হবে মানে আমার উলালা স্প্রে, মানে যেটা মেড়ো পোকা, মানে ফুলের কুঁড়ির গোড়ায় যে কালো কালো পোকা হয়ে থাকে, সে পোকার জন্য সেগুলো ব্যবস্থা করা হয়, ওই তেল দেওয়া হয়। হ্যাঁ, এই যে কুঁড়ির ফুল আছে, এই যে ফুলগুলো আছে, এই ফুলে দেখা যাচ্ছে কি সব কালো কালো পোকা থাকে, এই পোকার জন্য ওই তেল উলালা তেলটা দিলে পোকাটা লাগবে না। বা ভেন্ডির যে ফুটো করে দেয় দানা যাচ্ছে, ভেন্ডি ব্যাঁকা হয়ে যায়, তার জন্য যাচ্ছে সুট ব্যবহার করা হয়, সুট একটা তেলের নাম, সুট তেলটাকে ব্যবহার করা হয়, সেটাকে দেওয়া হয়।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এক বিঘে জমিতে যখন ভেন্ডি চারা বড় হয়ে যায়, তারপরে নিড়ানো ব্যবস্থা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় বাগানটাকে। পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে একটা সেচ দিতে হয়। সেচ দেওয়ার পরে 10-26 বা 14-35 বিঘে প্রতি 20 কেজি দেওয়ার পরে ভেন্ডি গাছে ফুলে এক ধরনের জাপ পোকা বা মেরো পোকা আমদানি হয়, সেখান তখন তোমার উলালা তেল ব্যবহার করতে হয়। তেলটা এক বিঘে জমি কি পরিমাণে কত লিটারে দিতে হবে সেটা আপনি কীটনাশকের দোকানে জেনে যাবেন এবং এই পদ্ধতিটা আপনি কীটনাশকের দোকানে জেনে যাবেন।
কম্পিউটারও ব্যবহার করা যায়।
এবার দ্বিতীয় পদ্ধতি যেটা হচ্ছে, এর সাথে যে পোকাটা লাগছে, যে পোকাটা ধরছে, সেই পোকা লাগার জন্য আবার আরেকটি স্প্রে করতে হয়। সেই স্প্রেটার নামটা কি জানো ভাই?
সুট তেল, সেটা দেখা যাচ্ছে এক বিঘে জমিতে দেখা যাচ্ছে তোমার 1000 কোটি টাকা লেগে যাবে, 1000 টাকা লেগে যাবে তেলে, ওই যে তেলটার দাম বিশাল।
সুট তেল। সুট তেল। তা আপনি বুঝতে পারছেন যে সুট তেলটা কত শক্তিশালী, কারণ এক বিঘে জমিতে প্রায় 1000 টাকা পড়ে যাবে। কিন্তু এনে ভয় নেই, আপনি এক বিঘে জমিতে এক চালান ভেন্ডি কাটবেন, এক চালান ভেন্ডি কেটে আপনি লাভবান হয়ে যাবেন। সবচেয়ে আসল গুরুত্বপূর্ণ বিষয়টা যে ভেন্ডি কি মাসে রোপণ করা হয়, কি মাসে বীজটা বপন করা হয়, সেটা আপনাদের সামনে আমার অভিজ্ঞত কিছু চাষি ভাই আছে, তাদের মুখ থেকে আপনাদের বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা পাশে থাকুন। ভাই আছে, ভেন্ডিটা কি মাসে আছে তোমার আছে রোপণ করা হয়?
হ্যাঁ, প্রথমেই আমন সিজনে ধান রোয়া হয়, ক্ষিতি ধান। ক্ষিতি ধান রুইয়ে হ্যাঁ ভেন্ডিটা করলে ভালো হয়। ক্ষিতি ধানটা ওঠে কার্তিক মাসে। কার্তিক মাসে 10 থেকে 15 তারিখের মধ্যে ভেন্ডিটা বুনলে ভেন্ডিটা ভালো হয়।
তো বন্ধুরা বুঝতে পারছেন, কার্তিক মাসে 10 থেকে 15 তারিখের মধ্যে ভেন্ডিটা রোপণ করা সবথেকে ভালো সময়। আপনারা এই সময়টা রোপণ করবেন, তাহলে চাষে লাভবান হবেন। এবং যেসব বন্ধুরা 10 দিন কি 5 দিন আগ পিছু হবে কোনো ভয় নেই, কিন্তু এই টাইমটা সবচেয়ে ভালো টাইম। আশা করি আপনারা এই টাইমই রোপণ করবেন।
তো বন্ধুরা, আপনারা কোন তেল স্প্রে করবেন? ভেন্ডির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল আমার এই চাষি ভাই স্প্রে করছে এবং সেই তেলটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা লেদা পোকার জন্য এবং জাপ পোকার জন্য এবং বিভিন্ন পোকার জন্য এই তেলটা আপনারা ব্যবহার করবেন। নামটা ভালো করে দেখে নিন, কীটনাশকের দোকানে গিয়ে এই তেলটা বলবেন। 1 লিটার পানিতে ক গ্রাম দিতে হবে, আপনার কতটা পানি লাগবে সেই হিসাবে কীটনাশক দোকান থেকে আপনার বিষয়টা জানিয়ে দেবেন। এবং আমার অভিজ্ঞতা চাষি ভাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় চাষি ভাই আমাদের এই মাঠের, তাদের এই তেলটা তাদের গুপ্ত, কোনো চাষি ভাইরা দেখাতে চায় না। আপনাদের সামনে এটা তুলে ধরছি এই কারণে তুলে ধরছি যে আপনাদের সামনে যেটুক আমরা বিষয় তুলে ধরবো সেটা যেন সঠিক হয়। আপনারা এই চাষ করে লাভবান হন এবং এই চাষ করে আপনার দেশকে উচ্চ মকামে পৌঁছে দিন, এই কারণে আমাদের এই বিষয়বস্তুটা। বন্ধুরা, ভেন্ডি খ্যাত সম্বন্ধে বা ঢেঁড়স খ্যাত সম্বন্ধে চাষিদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছি। যতটা পাচ্ছি চেষ্টা করছি সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে চাষিদের মধ্যে অনেক কষ্ট। আমার চাষি ভাইদের মনের ভিতরে এত পরিমাণে কষ্ট, কষ্টের জন্য আমার সত্যি কথা বুকটা ফেটে যাচ্ছে। বিষয়টা হচ্ছে আমার ভিডিও করার পরে আমার চাষি ভাইদের চোখ দিয়ে পানি ঝরে এসছে। যে চাষে আমরা চাষ করি, যেইভাবে চাষ করে কষ্ট করে ফসলটা ফলাচ্ছি, সেইভাবে ন্যায্য মূল্য পাচ্ছি না। আমার সরকারের কাছে আবেদন, আমার চাষি ভাইদের জন্য ভারত বলো, বাংলাদেশ বলো, পাকিস্তান বলো, সমস্ত দেশে, সমস্ত বিশ্বের ওয়ার্ল্ডের সমস্ত দেশের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, সমস্ত সবার কাছে আমার আবেদন এটাই যে চাষি ভাইদের জন্য আপনারা কিছু ব্যবস্থা করুন। তারা কষ্ট করছে, মেহনত করছে, দিন রাত 24 ঘন্টা মাঠে চাষবাস করে তারা যে পরিশ্রম করে যে ফসলটা ফলাচ্ছে তার ন্যায্য মূল্য পাচ্ছে না। চাষি ভাইদের সবচেয়ে বড় কষ্ট বলছে যে পরিমাণে সারের দোকানে কীটনাশকে খরচা হচ্ছে সেই পরিমাণে মূল্যটা আমরা পাচ্ছি না। অনেক মেহনত করার পরে তারা কিছু মূল্য পাচ্ছে, তবু তারা সেটালে খুশি, কারণ তারা চাষ ছাড়া তো আর কিছু জানে না। চাষ করে করে আজকে চাষি ভাইরা আমাদের দেশকে উন্নত দিকে নিয়ে গিয়েছে। আজকে চাষি ভাইদের জন্য আমরা যেসব বিল্ডিংয়ে বসে আছি, আমরা বিভিন্ন ধরনের চাল দিয়ে ভাত খাচ্ছি, সরু চাল, লম্বা চাল, মোটা চাল, কত রকম চাল খাচ্ছি। সে চালগুলো আসছে কোথা থেকে? তাদের মেহনত, কাদের মেহনত, কাদের হাত, কাদের রক্ত? যেসব ফসল খাচ্ছি, সবজি খাচ্ছি, এইগুলো কাদের? যারা পোলট্রি মুরগি ফার্ম করে আমাদের গালে তুলে দেওয়ার চেষ্টা করছে যে নানা রকম বিষয়ে খাদ্য, তাদের জন্য আমরা কি করছি? আমরা নিজেদের চিন্তা করছি, তাদের চিন্তা কেউ করছে না। আমি চাই সকল দেশবাসী সবাই মিলে চাষির জন্য কিছু করা যাক। চাষি ভাইদের জন্য আমার পক্ষ থেকে স্যালুট।
আমার হিন্দুস্তান মহান, এই হিন্দুস্তানে যারা বসবাস করে সবই মহান। আর সমস্ত চাষি ভাইদের আমরা হিন্দুস্তানি, আমরা অন্তর থেকে ভালোবাসি এবং শ্রদ্ধা করি। এবং আমার পাশে আশেপাশে যারা প্রতিবেশী দেশ আছে তাদেরকেও বলি, তোমরা চাষি ভাইদেরকে ভালোবাসো। সমস্ত মানুষের কাছে আমার এই আবেদনটা রইল, আমার এই ফরিয়াদটা সবাই মঞ্জুর করো। সরকারের কাছে আমার আবেদন যে আপনি চাষি ভাইদের জন্য কিছু ব্যবস্থা করুন, যাতে চাষি ভাইরা আর কষ্ট মধ্যে না থাকে, তাদের ন্যায্য মূল্য পেয়ে যায় এবং তারা যেন চাষ করে লাভবান হয় এবং চাষ করে তারা যেন আমাদের দেশকে আরও উন্নত করে তোলে এবং তাদের যেন আশা নিরাশা সমস্ত কিচ্ছুই যেন না আসে, খালি আশাই আসে, যেন সে উচ্চ মর্যাদাশীল লাভবান যেন সম্মান দেওয়া যায় সরকারের পক্ষ থেকে চাষিদের জন্য। আর দ্বিতীয় হচ্ছে তারা যেন কখনো নিরাশায় না ডোবে, সেই ব্যবস্থা আমার দেশবাসী সবাই মিলে করা উচিত। রাস্তাঘাটে চলার পথে যারা চাষি ভাইদের দেখবেন তারা আমার পক্ষ থেকে একটা স্যালুট দেবেন যে চাষি ভাই, তোমাদের জন্যই আজকে আমরা খাদ্য গ্রহণ করতে পারছি, তোমাদের জন্য আমাদের দিল সব সময় বিলিয়ে দেব। চাষি ভাই, তোমাদের পাশে আছি এবং থাকবো, চিরদিন থাকবো। আর সমস্ত মানুষ আমাকে সাপোর্ট করবেন, আমি যেন দেশের মানুষের সামনে সত্য তথ্য, আসল তথ্য তুলে ধরতে পারি। যারা নতুন চাষি বা চাষ করছেন তারা যেন চাষ করে লাভবান হতে পারে। তা বন্ধুরা, এই পর্যন্ত, টাটা, বাই বাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।